জয়গুরু, নমস্কার, গুড মর্নিং। আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো মাঠটা, চলো মাঠটা তোমাদের আগে ঘুরে ঘুরে দেখাই। বহুবার দেখিয়েছি, নতুন কিছু না, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা জানো এখানে এখন সব ছেলেরাই যে ক্রিকেট খেলছে, কেউ হাঁটাহাঁটি করছে দেখো। আর আজ কিন্তু রোদ উঠেনি একদমই, পুরো মেঘলা হয়ে আছে। আর এটা হচ্ছে কলেজের, সরি এটা হচ্ছে কলেজ, এই যে কলেজেরই মাঠ এটা, এই যে কলেজটা। আমি একটা বিষয় লক্ষ্য করেছি, যারা এক্সারসাইজ করে, এই যে রেগুলার এক্সারসাইজ করা, এটাও তো একটা সাধনা, তাই না? তারা শরীর নিয়ে সাধনা করে। হ্যাঁ, কোনো এক জায়গায় হয়তো দেখবে হয় তারা খুব শরীর নিয়ে খুব দুর্ভোগ করেছে, সেই জন্য হয়তো এই পথটা বেছে নিয়েছে যে হ্যাঁ শারীরিকভাবে নিজেকে সুস্থ রাখতে হবে, মানসিকভাবেও নিজেকে সুস্থ রাখতে হবে। আর না হয় অনেকে ছোটোর থেকে নেশা থাকে, সেটাও একটা কারণ থাকে। তো মাঠে যারা কন্টিনিউ আসে, আমি এটা লক্ষ্য করেছি, যারা কন্টিনিউ আসে তো অনেকেই, হ্যাঁ মানে অনেকের মধ্যে দুরকম সংখ্যা আছে, একটা দুরকম টাইপের মানুষ আছে। একটা হচ্ছে যারা বেশি গল্প করে, কাজ কিছুই করে না। আর আরেকটা আছে সংখ্যা, যেটা হচ্ছে যে একা আসে এবং একাই মাঠে থাকে, তার কোনো বন্ধু বান্ধব কেউ নেই, সে একা কিন্তু মাঠে প্র্যাকটিস করতে থাকে। তার মধ্যে একজন আছে মাঠে, আমি তোমাকে দেখাচ্ছি, একজন না দুজন আছে। একজন তো ভোর ভোর এসেই চলে যায়, আরেকজন আছে, তাকে আমি দেখাবো, কিন্তু ব্যাক সাইড থেকে দেখাবো, মুখটা দেখাবো না। সে কিন্তু একাই আসে মাঠে, একাই প্র্যাকটিস করতে থাকে। সে মানুষটার কারোর প্রয়োজন নেই, কারণ আমার শরীর তো, আমাকে আমার শরীর চর্চা করতে হবে, আমাকে ভালো রাখতে হবে। আমি কাউকে বললে সে কি আসবে, বা আমি কারোর ভরসায় থাকবো যে হ্যাঁ আমার কোনো বন্ধু বান্ধব বা বান্ধবী আসবে তাহলে আমি আসবো, এটা হয় না। নেমে গেল, ভাবলাম ভিডিওটা নেব, তাও চেষ্টা করছি, দাঁড়াও যদি ভিডিও নিতে পারি। যাই হোক নেমে গেল, ইচ্ছা ছিল ভিডিওটা ব্যাক সাইড থেকে নেব। আজকে ওয়েদারটা দেখলে, ওয়েদারটা দারুণ কিন্তু, এই দেখো একদম রোদ নেই, একদম না। আরেকটা কথা বলি, রেগুলার এক্সারসাইজ, খাওয়া দাওয়া ঠিকঠাক করলে আমাদের কি হয় না, একটা রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়ে।
আবার কিছু সংখ্যক মানুষ দেখা গেছে, মানে খুব কম, যে রেগুলার এক্সারসাইজ করে, হেলদি লাইফস্টাইল, মানে এক কথায় হেলদি লাইফস্টাইল, কিন্তু তা সত্ত্বেও মানুষটা কোনো রোগে আক্রান্ত হয়ে গেছে। হয় সেটা নয়, মনটাকে বোঝানো যায় যে ঠিক আছে চলো, অনেক সাবধানে থাকতো, হয়েছে কোনো কারণে, আমাদের তো কর্মফল আছে তাই না, এই জন্মের না তো আগের জন্মের, সেটা মনকে বোঝানো যায় যে অনেক যত্ন করতো মানুষটা, হ্যাঁ তাও এরকম হলো, শরীর খারাপ হলো, রোগ হলো, কিন্তু ইচ্ছাকৃত রোগকে ডেকে আনা, আমি দায়ী আমার রোগের জন্য, সেটা তো জাস্ট মেনে নেওয়া যায় না না। যখন আমি জানছি যে আমার আগুনে হাত বাড়ালে আমার হাত পুড়বে, আমি যদি জেনে শুনে হাতটা পুড়াই, তো সেই ভুলের তো ক্ষমা নেই, তাই না? যাই হোক, এখন ভিডিওটা নেওয়া যাবে না, আর ভেবেছিলাম নেবো, কারণ মুখটা এদিকে হয়ে গেছে, এদিক করে এক্সারসাইজ করছে, তখন ভাববে আমার ভিডিও নিচ্ছে, এখন আর নেওয়া যাবে না। ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে একটু কথা বলা যাক, তাই ক্যামেরাটা অন করলাম। এক্সারসাইজ হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এই বছরটা যা বৃষ্টি গেল, যা বৃষ্টি গেল, বাবারে বাবা, ভয়ঙ্কর বৃষ্টি, ভয়ঙ্কর। আর বৃষ্টির জন্য এত গ্যাপ বেড়ে গেছিলো সত্যি কথা। মানে এক তো হচ্ছে ভালো হ্যাবিটটাকে কন্টিনিউ করা, এটা হচ্ছে একটা বিশাল বড়, মানে বিশাল বড় সাধনা, এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট যে তুমি কন্টিনিউ করে যাচ্ছ। আর সেটা যদি কোনো কারণে একটু গ্যাপ হয়ে যায়, তখন সেটাকে ধরতে একটু একটু সময় লাগে, কিন্তু হ্যাঁ, যার যেটা নেশা সে সেটা করবেই। বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে শরীরটাকে না একটু গুরুত্ব দাও, নিজেকে একটু গুরুত্ব দাও। হাজার কাজে ব্যস্ত থাকো, হাজার জান হ্যাঁ তো জাহান হ্যাঁ, সুস্থভাবে বাঁচতে হবে। ঠিক আছে, সময় পাচ্ছ না, একটু হাঁটাহাঁটি করো, যদিও একটু হাঁটাহাঁটিতে কিচ্ছু হয় না, আমরা সারাদিন এত খাই এত খাই যে হাঁটাহাঁটিতে কি হয়, কিন্তু ঠিক আছে, মন শান্ত না। আমি যখন হাঁটি, আমি যদিও খুব কম হাঁটি, আমি হাঁটা খুব একটা আমার হয় না, কিন্তু বাই চান্স ধরো যদি কখনো হাঁটি, যেমন কাল হেঁটেছিলাম, তো হাঁটলে 5 কিলোমিটার, 2.5 কিলোমিটার, 2.5 কিলোমিটার গেছি, 2.5 কিলোমিটার এসেছি, মানে হাঁটাটাও যেন এই বেগের হয়। আর কাউ যদি পেট বড় থাকে তো পেটের আলাদা করে এক্সারসাইজ করতে হবে। কারণ আমি এখানে বেশ কিছু মানুষ দেখেছি যে যারা কন্টিনিউ হাঁটছে, তাদের পেটটা জাস্ট এত বড়, কিন্তু পেট একদম কমেনি।
পেট কমেনি, পেট একই রকম আছে, একই রকম মোটা আছে, কিন্তু তারা হাঁটে। যদিও অত হাঁটে না, কিন্তু তারা হাঁটে। মানে আমি আজকে এতগুলো বছর বছর ধরে তাদেরকে এই হাঁটতেই দেখে যাচ্ছি, কিন্তু তাদের শরীরের মানে কোনো পরিবর্তন হয়নি, একই রকম শরীর আছে। তাই আমরা যখন সঠিকভাবে এক্সারসাইজ করব, সঠিকভাবে একটা হেলদি লাইফস্টাইলে থাকবো, মানে খাওয়া দাওয়া যদি একটা হেলদি ফুড হয়, তো সেটা মুখে বলার দরকার নেই যে হ্যাঁ আমি রেগুলার এক্সারসাইজ করি, নিজের থেকে কিছু বলার দরকার নেই। ওটা শরীর দেখলে বোঝা যাবে, ওটা লুকানোর জিনিস না, তাই না?
আমি এখন দেখছি হঠাৎ করে সে ওই দিক ঘুরে বসে আছে। আমি ক্যামেরা জুম করবো না, কারণ আমার জুম করার কোনো ইচ্ছে নেই। এই মানুষটাও কিন্তু রেগুলার এক্সারসাইজ করে এবং একা করে। দেখতে পাচ্ছ তোমরা, দেখো ভালো করে দেখো, বেশি ক্যামেরা জুম করবো না।
দেখলে আমি তার ভিডিও নিতে পারছিলাম না, এদিক করে এক্সারসাইজ করছিল, কিন্তু না, যাই হোক। তারপরে দেখছি পেছন ঘুরে বসছে না, টুক করে একটু ভিডিওটা নিয়ে নিই, বেশি জুম করলাম না, কারণ তাকে দেখানোটা আমার উদ্দেশ্য না, মুখটা বা মানে তাকে মানে কি ব্যক্তিটা সেটা বোঝানোটা আমার কাছে বড় কথা না। আমার কাছে এইটা বোঝানোর তোমাদেরকে যে যারা গ্রুপে আসে না, বিশ্বাস করো তারা গল্প করে, তারা এক্সারসাইজ করে না। আর গ্রুপ মানেই পরনিন্দা পরচর্চা, মানে ম্যাক্সিমাম অ্যাভারেজে, সবাই বলবো না, কিন্তু অ্যাভারেজে ওটাই হয়। তো চলো এবারে বাড়ি যাই, টাটা। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের একটু যত্ন নিও।